আজকে আসছি বক মারতে নতুন এক জায়গায়। এর আগে তো একটা বক মারছি রাতের বেলায়, দিনের বেলায় কখনো বক মারা হয়নি। আজকে আসছি দিনের বেলায় নতুন এক জায়গায় বক মারতে। জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক বক আছে। নতুন এক জায়গায় আসছি, যাই হোক আজকে বক মারমু। তো let's go, চলো সবাই আমার সাথে।
জায়গাটা বেশ পরিচিত, কিন্তু এখানে কখনো আসা হয়নি। এর আগের একটা ভিডিওতে আমরা একটা জাঙ্গি দিয়ে একটা বক মেরেছিলাম, সেটা রাতের বেলা। তো আজকে আমরা জাঙ্গি নিয়ে আসছি দুইটা, দেখি আল্লাহ নসিবে কি রাখছে। শুধু বক মারা দুইটা ফাঁদ নিয়ে আসছি, কিন্তু মাছ নিয়ে আসতে পারিনি। আমরা এখন মাছের সন্ধানে যাচ্ছি। মাছ খুঁজতে খুঁজতেই আমরা একটা বোতল পেলাম, আর এই বোতলের মধ্যে মাছ মেরে মাছ রাখবো। জায়গাটা আমাদের বেশ পরিচিত ঠিকই, কিন্তু আমরা এটা জানি না এখান থেকে কিভাবে আমরা মাছ ধরবো। মাছ মারার যেহেতু যন্ত্র নেই, সেহেতু আমাদের হাতেই মাছ ধরতে হবে। তো আমরা মাছ ধরার জন্য আমরা পানির মধ্যে নামলাম। গাইস, এখন কিন্তু শীতের সময়, পানি অনেক ঠান্ডা, তারপরও মাছ ধরার জন্য আমাদের নামতেই হবে, কেননা আমরা ফাঁদ নিয়ে আসছি বক মারার জন্য। গাইস, আজকের এই ব্লগ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে গাইস। তো তোমরা যারা যারা দেখছো তারা তারা ফটাফট লাইক করে দাও। গাইস, জায়গাটা আমাদের বেশ পরিচিত, কিন্তু এখানে কখনো আসা হয় নাই। কেন আসা হয় নাই? এখানে তো একটা গান আছে অবশ্যই। তো গাইস, গানটা তোমাদের একটু পরে শোনাচ্ছি, আগে ফটাফট মাছ ধরি ফাঁদ দুইটা পাতার জন্য। গাইস, এখানে মাছ মারা অনেক টাফ, তো অনেক কষ্টের পরে আমরা কয়েকটা মাছ ধরছি, তাও মাছগুলো অনেক ছোট, যেটা বক দেখবে না বললেই চলে। মাছগুলো অনেক ছোট, কিন্তু এই এরিয়াটা অনেক বড়। এরিয়াটা যেহেতু বড়, তাই আমাদের দেখতে হবে বক কোথায় কোথায় বসে, ওই জায়গাটা টার্গেট করে আমাদের ফাঁদগুলো পাততে হবে। তো গাইস, স্ক্রিনে কিছু বক দেখা যাচ্ছে, কিন্তু বকগুলো অনেক ছোট। এখন তো শীতের সময়, তো অনেক ঠান্ডা। বকগুলো এমন ভাবে বসে আছে, ঝাপটি মেরে বসে আছে, এক জায়গাতেই বসে আছে, নড়াচড়া করছে না। শুধু যদি মাছ পাই তাহলে ঠুকুর দেয়, নড়াচড়া করে, আর তা না হলে নড়াচড়া করে না। এরিয়া হিসেবে বক অনেক কম, আর বকগুলো অনেক ছোট ছোট, যেটা আমার ক্যামেরায় ধরছে না। গাইস, তারপরেও চেষ্টা করছি যেন তোমরা দেখতে পাও ভালোভাবে ভিডিও করার জন্য। এখন কিন্তু মৌসুমের সময়, গ্রামের মানুষের অনেক ব্যস্ততার সময়। এখন আমাদের মধ্যে অনেকে কিন্তু মৌসুম চেনে না, তো আমি মৌসুম কি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। মৌসুম হচ্ছে গ্রামে যে 6 মাস পর পর ধান চাষ করা হয়, তো ধান চাষ করার পরে যখন ধান গড়ে নেওয়া হয় ওটাকে বলে মৌসুম। তো এখন মৌসুমের সময় অনেক ব্যস্ততার সময়, আর আমরা এই সময় আসছি বক মারার জন্য। আর এখন অনেক ঠান্ডা, এই কনকনে ঠান্ডার মধ্যে আমরা অনেক কষ্ট করে বক মারতে আসছি গাইস, কিন্তু তোমরা লাইক সাবস্ক্রাইব করো না। গাইস, আগের ভিডিওতে আমাদের 18K view পড়ছে, কিন্তু সেখানে সাবস্ক্রাইব হয় নাই। 97% মানুষ তোমরা ভিডিওটি শুধু দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। গাইস, তোমাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করে আমাদের সাথে থাকার জন্য। প্রথম ফাঁদটা তৈরি করে আমরা বক শিকারের জন্য এক জায়গায় টার্গেট করে সেখানে পাতার জন্য আসলাম। এই জায়গাটাতে অনেক ছোট ছোট পুঁটি মাছ আর ছোট ছোট টাকির করা আছে, এখানে বক আসার সম্ভাবনা বেশি, তাই আমরা এই জায়গাটাতেই টার্গেট করেই ফাঁদটা পাতলাম। আমরা মাছ ধরতে পারিনি, ছোট ছোট কয়েকটা টাকির করা ধরছি, কিন্তু এগুলো পাতার সাথে সাথে আমার মনে হয় মারা যাবে। তারপরে বাকিটা অপরালার হাতে। গাইস, আমরা প্রথম ফাঁদটা পাতলাম, কিন্তু দ্বিতীয় ফাঁদটা তৈরি করার জন্য আমাদের একটা জায়গা টার্গেট করতে হচ্ছে। দেখো গাইস, মানুষ এখন কতটা ব্যস্ত। এখন তো মৌসুমের সময়, এখন সবার ব্যস্ততার একটা সময়, আর এই সময় আসছি আমরা বক শিকার করতে। আমরা একটা জায়গা টার্গেট করছি, আর এখন দ্বিতীয় ফাঁদটা তৈরি করছি।
ওই জায়গাটাতে ফাঁদটা পাতার জন্য। আর আমরা ফাঁদ পাতার পরে আমরা দেখব বক কোন কোন জায়গায় আছে, সেই সেই জায়গাতে যাই আমরা বককে তাড়া করব যেন আমাদের ফাঁদের কাছে আসে আর আমরা সহজেই বকটাকে ধরতে পারি। স্ক্রিনে মাছটার দিকে একটু তাকাও, দেখো কত ছোট মাছ, অনেক ছোট গাইস। আসলে এখানে মাছ ধরা অনেক টাফ, আমরা মাছ ধরতে পারিনি। এই ছোট টাকি করা দিয়ে চেষ্টা করব আমরা বক মারার জন্য। এই জায়গাটাতে মাছ নেই, কিন্তু এখানে ব্যাঙের ছোট ছোট বাচ্চা আছে যেগুলো বক খায়। তো আমরা এখানেই ফাঁদটা পাতলাম, আর এখন আমরা দেখব কোন কোন জায়গায় বক আছে আর সেখানে যে আমরা তাড়া করব যেন আমাদের ফাঁদের কাছে আসে। তো চলো এখন আমরা বককে তাড়া করব। আর গাইস, তোমরা যারা ফাঁদ বানানো শিখতে চাও তারা শিখতে পারো, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা যাই ফাঁদ বানানো শিখতে পারো। তোমাদের জন্য আমি একটা ফাঁদ বানানোর ভিডিও বানাইছি, আর সেই ভিডিওটা দেখে তোমরা কিন্তু সহজেই ফাঁদ বানিয়ে তোমরাও আমাদের মতো বক ধরতে পারো। দেখো গাইস, বকগুলো কত ছোট, যেটা দেখাই যাচ্ছে না। গাইস, তোমাদের একটা গান শোনাতে চাইছিলাম যে এখানে একটা কাহিনী আছে, আমরা কেন আসি না। তো গাইস, এখানে অনেক বড় বড় জুক আসে, এখানে যদি আমরা আসি জুক ধরবেই কনফার্ম, তার জন্য আমরা কিন্তু লবণ নিয়ে আসছি।